হ্যালো ভিউয়ার্স, দেখুন আমার বাগানে ড্রাগন ফুল অ্যান্ড ফল ধরেছে। কি সুন্দর ফুলটি দেখুন। ড্রাগন ফুল এবং ফল, ফুল থেকেই ফল হবে। অনেক সুন্দর। দেখুন বৃষ্টি হয়েছে। ফুলটি কিন্তু অনেক সুন্দর, ড্রাগন ফুল খুব সুন্দর এবং ফলটা দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুস্বাদু এবং অনেক উপকারী। আমার খুব ভালো লাগছে যে আমার গাছে ড্রাগন ফল অ্যান্ড ফুল এসেছে। জাস্ট ওয়াও লাগছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.